আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছেন, যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি ইমরান হোসেন আকাশ। আপনাদের সাথে আমি আজকে কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো এবং আশা করব বিষয়গুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি দেখে কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটি। আর পাশাপাশি যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলে, সেই চ্যানেলটিতে গিয়ে অবশ্যই আপনি ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি ইমরান হোসেন আকাশ আপনাদের সাথে আছি এবং যে কথাগুলো বলতে যাচ্ছি সেই কথাগুলো আমরা অনেকেই হয়তো জানি, বাট হয়তো মানার চেষ্টা করিনি। আমি আপনাদের আজকে সংক্ষেপে কিছু মোটিভেশনাল কথা বলার চেষ্টা করছি। কেন? কারণ হচ্ছে এই কথাগুলো আমরা প্রত্যেকেই জানি, বাট মানছি না, বাট এই মানে যাতে যার কারণে আমার আমার জায়গা থেকে বলা। বিষয়টি হচ্ছে আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। পৃথিবীতে সৃষ্টির সেরা হিসেবে কিন্তু আমরা প্রত্যেকে এসেছি। কিন্তু মজার বিষয় হচ্ছে আমরা সৃষ্টির সেরা জীব হিসেবে কি শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারছি? হয়তো বা না। আমরা সৃষ্টির সেরা জীব হিসেবে শ্রেষ্ঠ জায়গায় থাকার কথা ছিল। সৃষ্টির সেরা জীব হিসেবে শ্রেষ্ঠ জায়গায় থেকে আমাদের লাইফটাকে অতিবাহিত করার কথা ছিল, কিন্তু আমরা কিন্তু সেটা করতে পারছি না। দেখেন, পৃথিবীতে যদি কোনো ব্র্যান্ডের অ্যাম্বাসেডর নিয়োগ হয়, যদি আমি বলি কোকাকোলা ব্র্যান্ডের একজন অ্যাম্বাসেডর, সে কিন্তু কোকাকোলা ব্র্যান্ড থেকে তার জন্য গাড়ি, বাড়ি, টাকা সব কিছু কিন্তু পাচ্ছেন, অজস্র সম্মান থাকছে তার জন্য। কিন্তু একটা ব্র্যান্ডের অ্যাম্বাসেডর যদি এত কিছু পায়, তাহলে আমরা হচ্ছি পৃথিবীতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমরা হচ্ছি পৃথিবীতে আশরাফুল মাখলুকাত। আমরা কি সেই পৃথিবীতে এসে আমাদের শ্রেষ্ঠত্বগুলো প্রমাণ করতে পারছি না? তাহলে একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডরের জন্য গাড়ি বাড়ি যদি থাকে, তাহলে আমি পৃথিবীর ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তাহলে আমার জন্য কেন নেই? হ্যাঁ, আমার জন্য আছে, আপনার জন্য আছে, কিন্তু আমরা আসলে সেই বিষয়টা দেখতেই পারি না বা দেখলেও বুঝতে পারি না। এর অনেকগুলো কারণ আছে। এই অনেকগুলো কারণের কয়েকটি কারণ আমি আপনাদের মাঝে তুলে ধরছি। দেখেন, আমরা পৃথিবীতে যখন একটা ছোট্ট ল্যাপটপ বা কম্পিউটার কিনি, ওই দিন ইনটেক ল্যাপটপ বা কম্পিউটারের মধ্যে যাতে ভাইরাস না আসতে পারে, এই জন্য আমরা কিন্তু অ্যান্টিভাইরাস ইউজ করি। কিন্তু মজার বিষয় হচ্ছে, উপরওয়ালা যখন আমাদেরকে পৃথিবীতে পাঠালেন, আমাদেরকে এই চমৎকার একটি কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে দিয়েছেন। এই যে ব্রেন, এটা একটা সুপার কম্পিউটার। বাট এই সুপার কম্পিউটার পৃথিবীতে আসার পরে আমরা কি এটার মধ্যে কোনো অ্যান্টিভাইরাস দিয়েছি? না। এখন অনেকে বলবেন আমরা তো জানি না যে এই ব্র্যান্ডের জন্য অ্যান্টিভাইরাস দরকার আছে। দেখেন, এই ব্র্যান্ডের জন্য কি অ্যান্টিভাইরাসের দরকার আছে? পৃথিবীতে যেমন একটি ল্যাপটপ আনার পরে অনেকগুলো ভাইরাস অ্যাটাক করতে পারে, ঠিক তেমনি আমরা ইনটেক ব্রেন নিয়ে যখন পৃথিবীতে এসেছি, আমাদের এই ব্রেনের মধ্যেও প্রতিনিয়ত নেগেটিভ ভাইরাস আসতে পারে। এখন নেগেটিভ ভাইরাসগুলো কি? দেখেন, আমরা যখন পৃথিবীতে এসেছিলাম, আমি আপনি আমরা পৃথিবীতে এসে আমরা কিন্তু একটা গান করেছিলাম, হয়তো কারো সুর ছিল, কারো সুর ছিল না। দেখেন আপনি মিলিয়ে ওয়া ওয়া বলে আমরা কিন্তু কান্না করেছিলাম। আর এই কান্নার ছলে তখন আমাদের বাবা, দাদা, নানা কেউ না কেউ আমাদের কোলে নিয়েছিল এবং কোলে নিয়ে তারা কিন্তু নৃত্যের তালে তালে আরেকটি গান গেয়েছিল, বাবা কেঁদো না কেঁদো না কেঁদো না।
কিন্তু বাবা যদি বা মা যদি বা নানা যদি কেঁদো না বলে বলতো বাবা কাঁদো কাঁদো কাঁদো, তাও কিন্তু আমরা থামতাম। আমরা কিন্তু কেউই জানি না এই না বা হ্যাঁ মানে কি ছিল, বাট তবু আমরা কিন্তু থেমেছিলাম। কিন্তু আমাদের আত্মীয় স্বজনরা কিন্তু আমাদের মাথার মধ্যে সুকৌশলে একটি নেগেটিভ শব্দ দিয়েছিল, সেটা হচ্ছে বাবা কাঁদে না। দেখেন এই যে নেগেটিভ একটা শব্দ আমার এই সুপার কম্পিউটার আসলো, এরপর প্রতিনিয়ত কিন্তু নেগেটিভ ভাইরাস আমার মধ্যে আসছে। যখন আমি যখন হামাগুড়ি দিয়েছিলাম, একটা মোমবাতি ধরতে গিয়েছি, তখন আমাকে বলেছিল বাবু ওগুলো ধরে না। আমি যখন একটু বৃষ্টিতে ভিজতে চেয়েছিলাম, বলেছিল বৃষ্টিতে ভিজবা না, খেলতে যাই খেলবা না, ঘুমাতে যাই ঘুমাবা না, কার্টুন দেখি দেখবা না। এই প্রতিনিয়ত না, এটাই ছিল আমাদের জন্য নেগেটিভ ভাইরাস, এবং এটা কিন্তু আমাদের সুপার কম্পিউটারের মধ্যে প্রবেশ করেছিল। এরপর আমি আপনি যখন বড় হয়েছিলাম তখন আমাদেরকে বলেছিল বাবা খাইতে আসো, আমরা বলছিলাম কি খাবো না, পড়তে বসো পড়বো না, ঘুমাতে যাও ঘুমাবো না। যা শিখেছিলাম তাই কিন্তু আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করেছি। অর্থাৎ আমার এই মাথা বা আমাদের এই মাথার মধ্যে কিন্তু আমরা প্রতিনিয়ত নো, অর্থাৎ এন ও নো নামক এই নেগেটিভ ভাইরাসটাকে জায়গা করে দিয়েছি। তাহলে কি করা উচিত? আমাদের নোটা এত হয়েছে, নোটাকে ফরম্যাট দেওয়া উচিত, না হলে আমরা সব কাজে নো থাকবে। আর এই নো থাকার কারণে যখন বড় হব তখন অনেকেই বলবে তুমি বড় হলে পড়াশোনা করতে পারবে না, পড়াশোনা করলে চাকরি পাবা না, চাকরি পাইলে বেতন পাবা না, সব নাই নাই কিন্তু জীবনটাকে সারকার করে দিবে। তাহলে সুপার কম্পিউটার থেকে এই নাটাকে ডিলিট করা উচিত। আর নো, এন ও নো মানে না নয়, নো মানে হচ্ছে নেক্সট অপরচুনিটি, অর্থাৎ আমার জন্য একটা সুযোগ তৈরি হচ্ছে। যেহেতু সুযোগ তৈরি হচ্ছে তাহলে ওই নেগেটিভটাকে আমার মধ্যে পজিটিভ বানিয়ে নিতে হবে। যেটা আমার কাছে নো মনে হবে সেটাকে আমি ইয়েস বানাবো, এবং আমার এই মাথাটার মধ্যে যখনই না আসবে তখনই এটাকে ঘুরিয়ে আমি ইয়েস বানাবো। আর ওয়াই ই এস, এই ইয়েস হচ্ছে দু হাজার একুশ সালের সবচেয়ে বড় লেটেস্ট অ্যান্টিভাইরাস। আমাদের প্রত্যেকের উচিত আমাদের মাথার মধ্যে সবার আগে ইয়েসটাকে সেটিং করা উচিত। কেউ যদি বলে তুমি কি দশতলা থেকে লাফ দিবা, আমার পাল্টা প্রশ্ন আসতে পারে ইয়েস, তবে কিভাবে লাফ দেবো, আমার জন্য কি প্যারাশুট থাকবে না থাকবে না, আমি লাফ দিলে কি সেফ জোনে থাকবো না ডেঞ্জার জোনে থাকবো, উত্তরটা জানার পরে তারপর আমি সিদ্ধান্ত দেব লাফ দেব কি দেব না। কিন্তু আমরা কি করি, আমরা সবার আগে বলে দেই না দেব না। যদি বলে একটা বিমানের ছাদ থেকে লাফ দেন, আপনাকে আমি এক কোটি টাকা দেবো, অনেকেই বলবেন না আমি বিমানের ছাদ থেকে লাফ দেবো না। কিন্তু আমি কিন্তু আপনাকে বলিনি বিমানটা আকাশে আছে ওখান থেকে লাফ দেন, আমি শুধু বলেছিলাম বিমানের ছাদ থেকে লাফ দেন। ঠিক তেমনিভাবে আমরা আগে নেগেটিভ চিন্তা করি, আসলে বিমান আকাশে নয়, বিমান মাটিতেও থাকে। আপনি পাল্টা প্রশ্ন করতে পারতেন যে বিমানটা কোথায়, আকাশে না মাটিতে। এভাবেই প্রতিনিয়ত আমরা নেগেটিভের সাথে জড়িয়ে গেছি। তাহলে আমাদের উচিত মনটাকে নেগেটিভ মাইন্ডে না রেখে আজকে থেকে অন্ততপক্ষে পজিটিভ মাইন্ডে চিন্তা করা। কারণ পৃথিবীর প্রত্যেকটা কাজ মানুষ করেছে, আর যেহেতু মানুষ প্রত্যেকটা কাজ করেছে, আমিও মানুষ, আশরাফুল মাখলুকাত, আমার পক্ষে করা সম্ভব। শুধু আমাকে পজিটিভ মাইন্ডে সামনের দিকে এগোতে হবে। আমি, আপনি, আমরা, আমরা যদি অল টাইম পজিটিভ চিন্তা করতে পারি তাহলে এই পৃথিবী থেকে সকল নেগেটিভকে দূর করে দেওয়া সম্ভব। এই পৃথিবীটা আরও সুন্দর, সার্থক ও সাফল্যমণ্ডিত করা সম্ভব।
আমরা প্রত্যেকের জায়গা থেকেই একটু পজিটিভ চিন্তা করলে সমাজের নানা অসঙ্গতি দূর করে দিতে পারি। একটু পজিটিভ চিন্তাই আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে বাঁচার দিকে সামনে নিয়ে যেতে পারে। একটু পজিটিভ চিন্তাই অনাহারীর মুখে আহার তুলে দিতে পারে। একটু পজিটিভ চিন্তাই আমার আপনার প্রাণের বাংলাদেশকে আরও সুন্দর, সার্থক, সাফল্যমণ্ডিত করতে পারে। আশা করব প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে একটা বার চিন্তা করবেন, নেগেটিভ কথা বলার পরে কি রেজাল্ট আসে, এটা আমার পক্ষে আসে না বিপক্ষে যায়, আর পজিটিভ কথা বলার পরে এটার রেজাল্ট কি আসে, আমার পক্ষে আসে না বিপক্ষে যায়। নেগেটিভ কথা বাদ দিয়ে যদি পজিটিভ দিয়ে জীবনটাকে সুন্দর করা যায় তাহলে পজিটিভের দিকেই অগ্রসর হওয়া সম্ভব। আর এই জন্যই কিন্তু বাংলাদেশ সরকার একটা দিবস পালন করতো আগে, আমরা দেখেছিলাম ছোটবেলায়, সেটি হচ্ছে শিশুদের জন্য হা বলুন। আসলে না দিয়ে অনেক কিছুই হয় না। আজকের পর থেকে আমরা প্রত্যেকটা কাজকে পজিটিভলি আগে চিন্তা করব, তারপর নেগেটিভ চিন্তা করব। আশা করব তাহলেই আমাদের জীবনটা আরও সুন্দর, সার্থক ও সাফল্যমণ্ডিত হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।